নির্বাচনের সময় ঘনিয়ে এলেও এখনো স্পষ্ট নয় জাতীয় পার্টির অবস্থান। এককভাবে নাকি জোটে কোন পথে যাবে দলটি, তা নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। তবে জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী বলেছেন, সুযোগ পেলে জোটবদ্ধ হয়েই নির্বাচনে যেতে আগ্রহী দলটি। সাদি মাহমুদের রিপোর্ট।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর ফ্যাসিস্টের দোসর আখ্যা দিয়ে জাতীয় পার্টিকেও নিষিদ্ধের দাবি উঠেছিল। এর পরিপ্রেক্ষিতে গত পাঁচই সেপ্টেম্বর জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। নির্বাচনকে সামনে রেখে অন্য দলগুলো যখন নির্বাচনী মাঠে ব্যস্ত, তখন ভোটে অংশ নেওয়া নিয়েই অনিশ্চয়তার মধ্যে জাতীয় পার্টি। তারপরও ভেতরে ভেতরে প্রার্থী বাছাই ও নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে দলটি। তবে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন সুষ্ঠু হবে না বলে মনে করে জাতীয় পার্টি।
চারটি দলের মধ্যে দুটি বড় দলকে বাদ দেওয়া হয়, এই ভোটটি গ্রহণযোগ্য হবে না, ভোটটি কন্ডাক্ট করাই কঠিন হবে। তো বর্তমান সরকার কি স্থিতিশীলতার দিকে যাবে নাকি অস্থিতিশীলতার দিকে যাবে, এটি বর্তমান সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে এবং এর ওপর নির্ভর করবে বর্তমান সরকারের ইতিহাস কিভাবে তাকে দেখবে, সে সম্মানজনক এক্সিট হবে নাকি অসম্মানজনক এক্সিট হবে। বর্তমান সরকারও পরবর্তী ভোটের জন্য একটা প্রশাসন সাজিয়ে রেখেছে, যদি এই সরকারের কোনো দল নাই এনসিপি ছাড়া, সেই ছকে ভোট হলে নিরপেক্ষ ভোট হবে না। তো আমাদের দরকার একটা নির্দলীয় সরকার।
নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পেলে এককভাবে নির্বাচনের চেয়ে জোটগতভাবেই ভোটে অংশ নিতে চায় দলটি।
জাতীয় পার্টিও জোট করে ভোট করতে আগ্রহী, তবে এটি অবশ্যই নির্ভর করবে কারা আমাদেরকে জোটে নিতে আগ্রহী, কীরকমভাবে সমন্বয়টা হবে, দেশের সার্বিক পরিস্থিতি কেমন হবে। তো রাজনীতিতে প্রেক্ষাপটের কারণে অবশ্যই জোট হয়, এটি নির্ভর করবে পারিপার্শ্বিকতার ওপর, আমাদের ভোটারদের চাহিদা, আমাদের সমর্থকদের চাহিদা। তবে যারা আমাদেরকে অপমান করেছে, যারা আমাদেরকে অপদস্থ করেছে, আমরা অবশ্যই তাদের সাথে জোট করব না। যারা আমাদেরকে সম্মান করেছে, সামনেও সম্মান করবে, যাদের সাথে আমাদের সম্মানজনক সম্পর্ক হবে, তাদের সাথে আমরা জোট করব।
জাতীয় পার্টি এককভাবে না জোটে কোন পথে যাবে তা নির্ভর করছে রাজনৈতিক সমঝোতার ওপর। তবে দলটি যদি শেষ পর্যন্ত অংশ নেয়, তাহলে আগামী নির্বাচনের সমীকরণে তাদের ভূমিকা হতে পারে গুরুত্বপূর্ণ। Sadi Mahmud, Channel I, Dhaka.